মৃত রোগীকে নিয়ে ব্যবসা করার অভিযোগ আইএলএস এর বিরুদ্ধে। আবারও মৃত রোগীকে নিয়ে ব্যবসা করার অভিযোগ উঠল আইএলএস হাসপাতালের বিরুদ্ধে। এর আগেও এই হাসপাতালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছিল। মৃতার আত্মীয় পরিজনদের অভিযোগ, রবিবার সকালে অনামিকা মল্লিক সরকারকে জিবি হাসপাতাল থেকে উন্নত চিকিৎসার জন্য আইএলএস হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। সকাল নটায় আইএলএস নেওয়ার পর বেলা সাড়ে দশটার দিকেই রোগীর মৃত্যু হয়। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ রোগীকে মৃত বলে ঘোষণা না দিয়ে চিকিৎসার নামে টালবাহানা করছে। মাত্র কয়েক ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার বিল ধরানো হয়। জনৈক নার্স রোগীর আত্মীয় পরিজনদের সঙ্গে চরম দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। রোগীর সামনে কাউকে যেতে দিচ্ছিলেন না। এদিকে হাসপাতালের কর্মীরা একের পর এক স্বাক্ষর নিচ্ছিল রোগীর আত্মীয় পরিজনদের কাছ থেকে। একটা সময় রোগীকে পুনরায় জীবিতে নিয়ে যাওয়ার জন্য বলা হয়। অমানবিক এই ঘটনায় রোগীর পরিজনরা ক্ষোভে ফেটে পড়েন। তারা এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানান, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। উল্লেখ্য, অনামিকা মল্লিক সরকারের বাড়ি প্যাঁচারথল, বয়স চল্লিশ। তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন।
রুগী দেখতে লাগছে রুগী রুগী মৃত, কিন্তু আইএলএস হসপিটাল ক্লেম করছে রুগী এখনও জীবিত আছেন, ওনার ট্রিটমেন্ট চলছে। একজন মৃত রুগীকে ওরা এক্স রে করছেন, একের পর এক ট্রিটমেন্ট করছেন। দু ঘন্টার ব্যবধানে ওরা পঁয়তাল্লিশ হাজার টাকা বিল করে দিয়েছেন আমাদেরকে, ঠিক আছে। তো যদি রুগীটা মৃতই হতো, আমরাও যে কিছুক্ষণ পর পর আমাদেরকে বলছে যে সিগনেচার করতে ডাকছে, তখন গিয়ে তো আমরা দেখতে পাচ্ছি যে এই পেশেন্টের শারীরিক অবস্থার অবনতি হয়ে গেছে, উনি মারা গেছেন। তো আমরা কিছু কিছু দু একবার যাওয়ার পর দেখে ডাউট হলো, আমাদেরকে সামনে যেতে দিচ্ছিল না, কারণ একজন নার্স আমাদের সাথে খুব বাজে ব্যবহার করছে, কেন যাচ্ছেন কেন যাচ্ছেন এইভাবে আমাদের চিৎকার করে থ্রেট দিচ্ছে। তো আমরা কি করব, আমাদের সাথে কিছু বয়স্ক লোক ছিল, ওরা দেখে বলছে যে না রুগী তো মৃত, ওনার হাত পা দেখে বোঝা যাচ্ছে যে, চোখ দেখে বোঝা যাচ্ছে যে রুগী মৃত, এবং ওনার জিহ্বাটা পর্যন্ত বের করে দিয়েছে উনি, ঠিক আছে। তো এই অবস্থায় আমরা কি করলাম যে না, আমরা বললাম যে না, আমরা পেশেন্টকে নিয়ে চলে যাব, পেশেন্টকে নিয়ে আমরা আইএলএস থেকে আপনি জিবিতে স্থানান্তরিত করব। কিন্তু দেখা যাচ্ছে যে ওরা বলছে এখন নেবেন, পেশেন্টের অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল, খুবই ক্রিটিক্যাল। তো ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে যে ওনার পালস রেশিও সব ওয়ান টোয়েন্টি করে আছে, সব নর্মালি আছে। আমরা ওনা ওনা আমাদেরকে ক্লেম করছেন যে আমরা রুগীকে বাঁচিয়ে রাখতে পারবো, বাঁচিয়ে রাখতে পারবো, কিন্তু আসলটা হচ্ছে যে রুগী নটার সময় আমরা ভর্তি করেছি, ঠিক আমার আমাদের যেটা ডাউট সাড়ে দশটার দিকে রুগী মারা গেছেন।
মানে ধরতে গেলে আইএলএস হসপিটাল একটা মানে মানে ব্যবসার আখড়ায় পরিণত হয়েছে।
একটা হ্যাঁ,
এখন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে মানে কি থাকবে আপনার বার্তা?
আমার মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রার্থনা যে উনি এটা সুষ্ঠু বিচার করুক এবং আইএলএস হসপিটাল কর্তৃপক্ষকে এটা একটা নোটিশ প্রেরণ করা দরকার যে রুগী মারা যাওয়ার পরেও কীভাবে ট্রিটমেন্ট হয়, একবার একটু এই জিনিসটা ভালো করে খতিয়ে দেখতে, কারণ মৃত রুগীকে তো আর ট্রিটমেন্ট করা যায়।
Bureau report, Hallabol.